আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, Medicine Pratidin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনই আমরা কোনো না কোনো মেডিসিনের রিভিউ নিয়ে উপস্থিত হই আপনাদের মাঝে। তারই ফলশ্রুতিতে আজকে নতুন আরেকটি মেডিসিন নিয়ে উপস্থিত হলাম। আজকে যে মেডিসিনটি নিয়ে রিভিউ করব সেটি হচ্ছে flucloxin. আর এই flucloxin এর জেনেরিক হচ্ছে flucloxacillin. মূলত 100 মিলি এই সিরাপ, আর এটি বাজারজাত করছে এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি অ্যান্টিবায়োটিক সিরাপ বিধায় ডক্টরের পরামর্শ ব্যতীত এটি খাওয়া যাবে না। প্রিয় ভিউয়ার্স, 100 ml এই সিরাপটির বাজারে খুচরা মূল্য হচ্ছে 65 টাকা। প্রিয় ভিউয়ার্স, যারা প্রতিদিনই আমাদের রিভিউগুলি দেখে থাকেন, যারা এখনও আমাদের সাবস্ক্রাইব করেননি, আশা করছি আমাদের সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Flucloxin syrup, এটির কাজ হচ্ছে শিশুদের যে কোনো প্রকার ইনফেকশন, ফোড়া, অ্যাবসেস, কার্বাঙ্কেল, ত্বকীয় সংক্রমিত রোগ, সংক্রমিত ক্ষত, সংক্রমিত পোড়া, নিউমোনিয়া, ফুসফুসের অ্যাবসেস, সাইনোসাইটিস, ফ্যারেঞ্জাইটিস, টনসিলাইটিস, এছাড়া অস্টিওম্যালাইটিস, মূত্রনালী সংক্রমণ, মেনিনজাইটিস, সেপ্টিসেমিয়া এবং গুরুত্বপূর্ণ অস্ত্রোপচার বা সার্জারি পরবর্তী সময় প্রয়োজন অনুযায়ী প্রতিষেধক ওষুধ হিসেবে ব্যবহারের জন্য নির্দেশিত। প্রিয় ভিউয়ার্স, এর সামান্য ডোজ হচ্ছে 6 মাস থেকে 2 বছর হাফ চামচ করে 6 ঘন্টা পর পর 7 দিন, এবং 2 বছর থেকে 10 বছর পর্যন্ত 1 থেকে 2 চামচ 6 ঘন্টা পর পর 7 দিন। পার্শ্ব প্রতিক্রিয়া প্রধানত মৃদু ও ক্ষণস্থায়ী প্রকৃতির, যেমন বমি, বমি বমি ভাব, ডায়রিয়া এবং র্যাশ দেখা দিতে পারে। flucloxacillin গর্ভাবস্থায় শুধু তখনই দেওয়া যাবে যদি মায়ের সম্ভাব্য সুবিধাসমূহ ভ্রূণের সম্ভাব্য ঝুঁকির চেয়ে বেশি বলে বিবেচিত হয়। স্তন্যদানকালে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে এই ওষুধগুলি সেবন করতে হবে। প্রিয় ভিউয়ার্স, অতিমাত্রায় সেবন করলে প্রভাব যেমন বমি, বমি বমি ভাব, ডায়রিয়া হতে পারে এবং সেক্ষেত্রে লক্ষণ অনুযায়ী চিকিৎসা দিতে হবে। flucloxacillin হিমোডায়ালাইসিস দ্বারা রক্ত থেকে নিষ্কাশন করা যায় না।
প্রিয় ভিউয়ার্স, flucloxacillin যেহেতু একটি অ্যান্টিবায়োটিক, এই ওষুধটি সেবন করার পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এটি সেবন করতে হবে এবং রোগীর তারতম্য বয়স এবং দৈহিক ওজনের ভিত্তিতে প্রতিটি ডোজ নিরূপণ করা হয়ে থাকে, সেহেতু এটি রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ ব্যতীত খাওয়া ঠিক হবে না। আর এই সিরাপটিতে যেহেতু অরেঞ্জ এবং স্ট্রবেরি ফ্লেভার দেওয়া আছে, সেহেতু বাচ্চাদের জন্য এটি খুব পছন্দনীয় একটি সিরাপ। প্রিয় ভিউয়ার্স, অন্যান্য সিরাপ তুলনায় এটি সুস্বাদু বিধায় এই ওষুধটি বাচ্চারা অনেক পছন্দ করে থাকে। তো আশা করছি আজকের রিভিউ থেকে আপনারা অনেকটাই উপকৃত হবেন ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আর যদি আজকের রিভিউটি ভালো লাগে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। আজকের রিভিউ থেকে এ পর্যায়ে বিদায় নিচ্ছি। পরবর্তী রিভিউ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।